Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ভারতবর্ষের সঙ্গীত ও অভিনয় জগতের ধ্রুবতারা কিশোর কুমারের পঁচানব্বইতম জন্মদিন পালন করা হলো। টালিগঞ্জে কিশোর কুমারের মূর্তিতে মাল্যদান করলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস।
এই প্রদীপ প্রজ্বলনকে আমরা সুসম্পন্ন করছি। শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলিত হচ্ছে। এই মুহূর্তে আমাদের মধ্যে বিশিষ্ট জনেদের উজ্জ্বল উপস্থিতি এবং সেই সঙ্গে আজকের এই শুভ দিনটিকে আমরা মনের মণিকোঠায় স্মরণ করে রাখার জন্য আজকের অনুষ্ঠানের শুভ সূচনা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সুসম্পন্ন করছি। এবং আপনাদের সকলকে অনুরোধ করব, এই পর্বে আপনাদের করতালিতে ভরে উঠুক আমাদের এই প্রাঙ্গণ। মাধ্যমে আজকের অনুষ্ঠানে তাকে বরণ করে নিলেন আন্তরিক করে নেওয়ার জন্য। শ্রী অরূপ বিশ্বাসকে আমরা বরণ করে নিলাম আজকের এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে। স্বরূপ বিশ্বাস বরণ করে নিচ্ছেন শ্রী রঞ্জিত মল্লিককে উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক তার হাতে তুলে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে আমরা শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে সমবেত হয়েছি। ধন্যবাদ আরো একবার।
পালিত হচ্ছে, কি বলবেন, কতটা আবেগপ্রবণ হয়ে?
দেখো, ছোটবেলা থেকে কিশোর কুমারের ভক্ত। দু হাজার ছ সালে যখন এখানকার বিধায়ক হই, টালিগঞ্জের বিধায়ক হই, মানুষ যখন আমাকে সমর্থন করেন, আশীর্বাদ করেন, তখন থেকে এই সুন্দর করে কিশোর কুমারের এই মূর্তিটা আমি গৌতম ঘোষকে নিয়ে করে দিই। এবং তারপর থেকে প্রত্যেক বছর আমরা গানে গানে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান করি। আগে আমরা নিজেরা করি, এখন অভিনন্দন জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার উদ্যোগ এবং তথ্য সংস্কৃতি দপ্তরের সঙ্গে যৌথভাবে প্রত্যেক রাজনীতিকবিদের এবং দলের তাদের সম্যক ধারণাটা সরকার চালাতে গেলে, সরকারের বিরোধিতা করতে গেলে, সমালোচনা করতে গেলে বেসিক আইডিয়াটা থাকা উচিত। বিদ্যুৎ দপ্তর শুধুমাত্র বিদ্যুৎ সরবরাহ করে না, তারা কোনো জায়গায় কোনো পোস্টে, কোনো ল্যাম্প পোস্টে, কোনো জায়গায় তারা বিদ্যুৎ দেয় না। সেটা লোকাল মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন এবং পঞ্চায়েত দপ্তর করে। আমাদের কাজ শুধু বিদ্যুৎ সরবরাহ করা।
শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলিত হচ্ছে। এই মুহূর্তে।
জাতীয় বাংলা পরিষদের পক্ষ থেকে বাংলা ভাগের প্রসঙ্গে ভিক্টোরিয়া হাউস থেকে মোহাম্মদ আলী পার্ক পর্যন্ত মিছিল করে বিকেল পাঁচটা নাগাদ মিছিল শেষ করে মোহাম্মদ আলী পার্ক হয়ে সেন্ট্রাল অ্যাভিনিউ বিজেপির রাজ্য দপ্তরের সম্মুখে, সেখানেই রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও আর এক কেন্দ্রীয় নেতা নিশিকান্ত দুবের কুশপুতল দাহ করা হয়।
বাংলা ভাগ চাইবে যারা, বাংলা ছাড়া হবে।
তারা। জয় বাংলা। এই সুকান্তর ছবি পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও। জয় বাঙালি, জয় পশ্চিমবঙ্গ। এই জাতীয় বাংলা পরিষদ রাজপথে বাঙালি শত্রুরা হুঁশিয়ার। এই সুকান্ত দুই গালে, এই নিশিকান্ত দুই গালে, এই বাংলা ভাগ চাইবে যারা, এ তোমার আমার ঠিকানা। এ জয় বাঙালি, এ বাংলা ভাগ চাইবে যারা, এ বাংলা ভাগ চক্রান্তকারীদের ছবি চালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই যা বাংলা ভাগ চক্রান্তকারীদের ছবি চালিয়ে দাও, পুড়িয়ে দাও। এ জয় বাঙালি, এ জেবিপি রাজপথে বাঙালি শত্রুরা হুঁশিয়ার। এ জয় বাঙালি, এ সুকান্ত দুই গালে, এ নিশিকান্ত।
কি করলেন, এই কুকুর পড়ালেন কি জন্য, কি বলবেন?
আমরা প্রতিবাদ জানানোর জন্য, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করার জন্য, শান্তিপূর্ণ বার্তা যে বাঙালি বিরোধী শক্তি বাংলাকে ভাগ করতে চায় তাদেরকে একটা পরিষ্কার বলা, একটাই বাংলা থাকবে এবং সেটা উত্তর বাংলা দক্ষিণ বাংলা মিলিয়ে একটা পশ্চিম বাংলা থাকবে। আমরা পশ্চিম বাংলার মানুষ, পশ্চিম বাংলার সাথেই থাকবো এবং সেখানে অবাঙালি বাঙালি বিরোধিতা আমাদের নেই। কিন্তু অনেক অবাঙালি এখানে তারা থাকছে, তারা বাংলার সংস্কৃতিকে সম্মান করছে, তাদের প্রতি তাদেরকে অশ্রদ্ধা করছে সুকান্ত মজুমদারের মতো লোক, নিশিকান্ত দুবের মতো লোক। আজকে ঝাড়খণ্ড চল্লিশ শতাংশ মিনারেল রিসোর্স আছে, ছত্রিশ শতাংশ পভার্টি লাইনের নিচে। সেই জায়গায় থেকে আজকে কোনোভাবে কোনোভাবে বাংলাকে ইউনিয়ন টেরিটরিও করা যাবে না, কিন্তু বাংলা বাংলাতেই থাকবে।
আপনার নাম পরিচয়?
আমার অরিন্দম বিশ্বাস, সভাপতি, জাতীয় বাংলা পরিষদ।
হাওড়া হুগলিতে প্লাবনের আশঙ্কা, এক লাখ কিউসেক জল ছাড়ল ডিভিসি। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির জেরে জল বেড়েছে একাধিক নদীতে। দামোদর নদেও বেড়েছে জল। জলের চাপ কমাতে ডিভিসির তরফ থেকে ঝাড়খণ্ডের পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকে ছাড়া হচ্ছে দফায় দফায় জল। এখনও পর্যন্ত পাঞ্চেত জলাধার থেকে এক লক্ষ চোদ্দ হাজার কিউসেক হারে জল ছাড়া হয়েছে। মাইথন জলাধার থেকে ছ হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। সেই জল দুর্গাপুর ব্যারেজে আসতেই সেচ দপ্তর দুর্গাপুর ব্যারেজ থেকেও ছাড়ছে দফায় দফায় জল। রবিবার সকাল থেকে প্রায় তিরানব্বই হাজার কিউসেক হারে জল ছাড়া হয়েছে। এই জল ছাড়ার ফলে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানের কাঁকসার বেশ কিছু অংশ প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় আশঙ্কা প্রকাশ করে বলেন, এক লাখ কিউসেক জল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে ডিভিসি। রাজ্যকে না জানিয়েই জল ছাড়ছে ডিভিসি। ফলে দক্ষিণবঙ্গে জনজীবন চরম প্রভাব পড়বে বলে মনে করছে। বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, তবে পরিস্থিতির দিকে নজরদারি চালাচ্ছে রাজ্য সরকার।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।